আহত হয়। ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পাণ্ডবেশ্বর সাবটিজির পাণ্ডবেশ্বর পিএস মোবাইল ভ্যান ও ট্যাঙ্গো মোবাইল ভ্যান। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হরিপুরের এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাণ্ডবেশ্বরের ৬ ও নম্বর জাতীয় সড়কের মহালক্ষ্মী প্যাচের কাছে এই সড়ক দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা প্রবল গাড়িতে ছিলেন ১ রাহুল বর্মন ২৫, ২ আদিত্য কুমার শ্রীবাস্তব ১৯, ৩ ঋষভ মণ্ডল ২৫, ৪ রাহুল যাদব ২০। এরা আসানসোলের ধাদকার বাসিন্দা। ৫ রাজেশ কুমার ২১ বিহারের ছাপড়ার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, তারা বীরভূমের তারাপীঠ মন্দির থেকে আসানসোল যাবার পথে পাণ্ডবেশ্বরের ৬ ও নম্বর জাতীয় সড়কের মহালক্ষ্মী প্যাচের কাছে গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের ক্র্যাশ ব্যারিয়ারের সাথে ধাক্কা মেরে রাস্তার উল্টো সাইডে চলে যায়। এই দুর্ঘটনার পর গাড়ির কি অবস্থা তা আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন। শেষমেশ গাড়িটিকে পাণ্ডবেশ্বর ট্রাফিক গার্ড ক্রেনে করে থানায় নিয়ে যায়। তাদের মধ্যে দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক রয়েছে বলে জানা যায় পুলিশ সূত্রে।
আমাকে যেতে ফুলবাগান ডিউটি তো। আমাকে যেতে ফুলবাগান ডিউটি তো।